আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আমি Saddam Hossain, আপনাদের দোয়া আছি ভালো। দেন একটা পুরুষ প্রবাসে কত কষ্ট করে টাকা ইনকাম করে। টাকা ইনকাম করতে গেলে কত পরিশ্রম করতে হয়, মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে। একটা পুরুষ টাকা ইনকাম করতে অনেক কষ্ট হয়, তারপরেও পরিবারের কাছে সেই পুরুষটা দাম পায় না, এককালীন এসে অবহেলার শিকার হইতে হয়। একটা পুরুষ অনেক কষ্ট করে এই প্রবাসের মাটিতে, কত কষ্ট করে টাকা ইনকাম করে, একমাত্র যারা করে তারা বোঝে। কারণ পুরুষের দুঃখ বোঝার মতন আসলে কেউ নেই। সবাই পুরুষদেরকে অবহেলা করে, যে তুই কষ্ট করুক, কষ্টের কোনো মূল্য কখনো তারা পায় না। এই হলো কথা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা Saddam Hossain, আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাকে একটু ভালোবাসা দিবেন। আপনাদের দোয়া যেন একটু সামনের দিকে এগিয়ে যেতে পারি। ধন্যবাদ।